বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার।
তোর কাছে গ্রুপের লিঙ্ক আছে?
প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট আপনাদের জানিয়ে দেব।
ডেইলি বাচ্চার রেটে
তবে জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে এই দামটা কিন্তু পরিবর্তন হতে পারে, এই দামই থাকবে এরকম না। আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন।
অবশ্যই দিবি।
আমি আপনাদের একটা মোটামুটি ধারণা দেব। যাই হোক, আরেকটি কথা, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দেওয়ার চেষ্টা করি। প্রথমেই যে কথাটি বলবো সেটা হলো, যারা শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চা নেবেন তাদের জন্য একটি সুখবর। সেটা হলো রংপুর হ্যাচারির মালিক মোহাম্মদ আব্দুল মালিক ভাই, ওনার আজকে হ্যাচিং হবে, ওনার মিশরীয় ফার্মের বাচ্চা বের হবে। উনি শুধু অরিজিনাল মিশরীয় ফার্মের বাচ্চা বিক্রি করে থাকেন, হোম ডেলিভারি পর্যন্ত উনি দিয়ে থাকেন। যাদের বাচ্চা দরকার ওনার সাথে যোগাযোগ করে বাচ্চা নিতে পারবেন। তবে একটি সুবিধা হলো, রেগুলার যে প্রাইস যায় তার চেয়ে উনি দুই থেকে তিন টাকা কমে নেবেন। যদি আমার এই ভিডিও থেকে ওনাকে ফোন দেন যে ভাই একটা ভিডিও দেখে আপনাকে ফোন দিয়েছি, তাহলে উনি প্রত্যেক পিস বাচ্চাদের দুই থেকে তিন টাকা কম নেবেন। এক হাজার বাচ্চাতে দুই হাজার পঁচিশশো টাকা, এটা অনেক টাকা। যাই হোক, আমি ভিডিও ডিসপ্লেতে ওনার নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করে বাচ্চা নিতে পারবেন। বাচ্চার দাম বৃদ্ধি, বাচ্চার সংকট, এরকম অবস্থায় আবার শুরু হয়েছে। যাই হোক, এটা করার কিছু নাই, এটা হয়তোবা সিন্ডিকেট, না হয়তো রেডি মুরগির দাম একটু বৃদ্ধি পাইছে, এখন বাচ্চা তোলার আবার হিড়িক শুরু হয়েছে, এজন্য আবার বাচ্চা সংকট, বাচ্চার দাম বৃদ্ধি।
দরকার আছে।
সোনালী মুরগির বাচ্চা গতকাল যেটা বিক্রি হয়েছে পঞ্চাশ বিশ টাকা, আজকে ওটা একুশ টাকা পঞ্চাশ পয়সা। সোনালী ক্লাসিকটা গতকাল বিক্রি হচ্ছিল আপনার একুশ টাকা, আজকে ওটা বাইশ টাকা পঞ্চাশ পয়সা, মানে প্রত্যেক বাচ্চাতেই দাম বৃদ্ধি পাইছে। সোনালী হাইব্রিড গতকাল ছিল চব্বিশ, আজকে হচ্ছে ছাব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। সুপার হাইব্রিড গতকাল সাতাশ টাকায় বিক্রি হচ্ছিল, আজকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। মিশর ফার্মের বাচ্চা গতকাল ছিল আঠাশ টাকা, এটা আজকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। সাদা ফার্মের বাচ্চা গতকাল ছিল তেইশ টাকা, এটা আজকে পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে। টাইগার এবং কালার বাচ্চা গতকাল ছিল আপনার পঁয়ত্রিশ টাকা, আজকে এটা চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চাও গতকাল পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছিল, আজকে এটা চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে।
আমাকে গ্রুপে জয়েন কর।
এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে চল্লিশ টাকা এবং বেজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা পিস বিক্রি হচ্ছে।
তোর কাছে গ্রুপ
এখন আপনাদের বেশ কিছু ব্রয়লারের বাচ্চার দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
লেনদেন করো ডেইলি, বুঝছো?
প্রথমে যে কথাটি বলছি যে সময়ের ব্যবধান এবং জায়গার পরিবর্তনে কিন্তু এই দামটা কম বেশি হতে পারে, আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। নারিশ কোম্পানির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। এখন আপনাদের বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটারও দাম পরিবর্তন হতে পারে, আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে রেডি মুরগির দাম আলহামদুলিল্লাহ গত কয়েকদিনের চেয়ে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। আজ বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজকে লাল বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আর চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। আজ গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজ নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। আজ মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা।
এখানে লাইট তো বন্ধ
আজ নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজ নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। আজ রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। আজ বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। আজ ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। আজ না নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। আজ নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আর সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আর সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা।